আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছের নেশা কম বেশ সবারই আছে, আর আমাদেরও রয়েছে। তার জন্য আমরা সকাল পাঁচটা বাজে উঠে রওনা দিই সৌদি আরবের রিয়াদ থেকে আল খারিসের উদ্দেশ্যে। যেই জায়গাতে আমরা মাছ মারতে যাব ওই জায়গাটা রিয়াদ থেকে প্রায় একশো বিশ কিলোমিটার জায়গা। আর স্বাভাবিকভাবে যদি গাড়ি চালিয়ে ওইখানে যেতে হয় তাহলে সময় নেবে এক ঘন্টা বিশ মিনিটের মতো। তবে দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টি থাকার কারণে হঠাৎ রাস্তাতে আমরা বৃষ্টি পেয়ে যাই এবং এই বৃষ্টি থাকার কারণে আমাদের যেতে প্রায় অনেক সময় লেগেছে। কারণ সৌদি আরবের রাস্তাতে একশো বিশ কিংবা একশো দশ পনেরো এই স্পিডে বৃষ্টির সময় গাড়ি চালানো যায় না, যার জন্য আমাদের যাইতে অনেক বেশি সময় লাগে। আপনারা দেখেন আমরা যখন যাই তখন রাস্তাতে বৃষ্টি হয়, আর আমরা ওইখানে যাওয়ার পরে যে পরিমাণের পানি, আসলে এত পানি থাকে না। দেখেন যে লেকগুলো রয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের মতোই মনে হবে। আর দেখেন চারদিক থেকে হচ্ছে মরুভূমি, আর আশেপাশে এই লেকের আশেপাশে হচ্ছে বিভিন্ন মাজরা, যারা প্রবাসী বাংলাদেশি বা অন্য অন্য দেশিরা কাজ করে। আর এটা হচ্ছে লেক যেখানে আমরা যাই মাছ মারার উদ্দেশ্যে। আর ওইখানে যাওয়ার পরে যখন বৃষ্টি ধরছে, আল্লাহর দুইটা প্রিয় বন্দা দেখেন, আল্লাহর দুইজন প্রিয় বন্দা কিভাবে বসে আছে। তো এখানে বৃষ্টি হওয়ার কারণে বারবার বৃষ্টি হচ্ছিল, যার জন্য পলিথিনগুলো তারা ইয়ে করে শরীরে দিয়ে বসে থাকে, কারণ বৃষ্টির পানি যদি পড়ে তাহলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনারা দেখেন এইখানে প্রচুর পরিমাণে মাছ ছিল একটা সময়, এবং বৃষ্টির কারণে কিন্তু এই মাছগুলো ধরা যায় নাই, কারণ আমরা রিয়া থেকে বেশ কয়েকজন ওইখানে যাই এবং যদিও মাছ বেশি একটা পাই নাই, তবে আমাদের যে একটা আনন্দ ছিল ওইখানে। এবং আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় আঁকা বাঁকা যে মরুভূমির রাস্তাগুলো, পাহাড় অঞ্চলগুলো দিয়ে আমরা যাই আল খারিজে। আর এই লেকগুলো, বেশ কয়েকটা লেক আমরা ওইখানে ভিজিট করে তারপরে ওই জায়গায় যাই। আপনারা দেখেন কি পরিমাণের পানি, দেখলে মনে হবে যে বাংলাদেশের কোনো একটি স্থানে রয়েছেন। তবে সৌদি আরবে এরকম অনেকগুলো লেক রয়েছে, যদিও সিকিউরিটিরা এই লেকগুলো থেকে মাছ ধরা নিষেধ করে দিয়েছে। তবে পুকুরে, আমাদের দেশে পুকুরে যারা মাছ চাষ করে তাদের মাছের থেকেও হাজার গুণ বেশি মাছ হবে এই লেকগুলোতে। ধরতে পারেন মাছ এবং পানি সমতুল্য, কারণ এই লেকগুলোতে মাছ তেমন একটা বেশি কেউ মারে না। আর আমরা মরুভূমির একটি স্থান, যে স্থানটিতে আমরা জুমার নামাজ পড়ি, আপনারা দেখেন এই স্থানটি একেবারেই জনবিচ্ছিন্ন, ইন্টারনেট তেমন বেশি পাওয়া যায় না, বা শহর কিংবা আশেপাশে কোনো কিছু নেই, একেবারে নীরব একটা এলাকা। যে এলাকাতে একটি মসজিদ মাজরার ভিতরে, ওইখানে আমরা জুমার নামাজ পড়ি এবং ওইখানে হাতে গোনা কিছু প্রবাসী যারা কাজ করে বিভিন্ন মাজরাতে, তো আমরা এখানে নামাজ পড়ে তারপরে ওইখান থেকে আবার রওনা দিই রিয়াদের উদ্দেশ্যে। আর রিয়াদে আসার সময় আমরা বেশ কয়েকটি লেক, যে লেকগুলোকে আমরা যাই এবং পরিদর্শন করি। বিশেষ করে আমাদের সাথে যারা ছিল তারা আমাদের থেকে থেকে পরে আসছে, কারণ তারা ওই জায়গাতে।